আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। LEARN KOREAN WITH SHAFIQUL চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ শফিকুল ইসলাম। আজকে আমরা শিখব ইউবিটি পরীক্ষাতে যে একটি প্রশ্ন পাওয়া যায় সেটি হচ্ছে প্রেসক্রিপশনের প্রশ্ন। প্রেসক্রিপশনের প্রশ্ন বর্তমানে পাওয়া যায়, তো আপনারা প্রেসক্রিপশনের প্রশ্নগুলো সমাধান করে নেবেন। প্রেসক্রিপশনের প্রশ্নগুলো অনেক ইজি, তবে তার আগে কিছু কিওয়ার্ড আছে, সেগুলো যদি আপনারা শিখে নেন তাহলে আপনাদের জন্য এই প্রশ্নগুলো বোঝা অনেক সহজ হয়ে যাবে। দেখা যাক আমাদের কি কিওয়ার্ড আছে, আমরা আগে যদি এই কিওয়ার্ডগুলো শিখে নেই তাহলে আমাদের জন্য বোঝাটা সহজ হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করা যাক। প্রথম যে শব্দ সেটি হচ্ছে ইয়ংবব। ইয়ংবব অর্থ হচ্ছে ব্যবহারের পদ্ধতি। ইয়ংবব অর্থ হচ্ছে ব্যবহারের পদ্ধতি। তারপরে হচ্ছে হারু। হারু অর্থ হচ্ছে দিন। হারু, হারু অর্থ হচ্ছে দিন। তারপরে যে শব্দ সেটি হচ্ছে হয়ে। হয়ে অর্থ হচ্ছে বার। এই বার বোঝানো হচ্ছে, অর্থাৎ আমরা যে ঔষধ খাই একবার, দুইবার, তিনবার, এই বার বোঝানো হচ্ছে হয়ে শব্দ দ্বারা। তারপরে শব্দটি হচ্ছে ফোগিয়ং। ফোগিয়ং অর্থ হচ্ছে সেবন করা বা খাওয়ার ক্ষেত্রে ব্যবহার করতে হয়। ঔষধ সেবনের ক্ষেত্রে, ওষুধ খাওয়ার ক্ষেত্রে সেবন শব্দটা ব্যবহার করা হয়। তারপরে আসা যাক মে। মে অর্থ হচ্ছে প্রতি। এই প্রতি দ্বারা বোঝানো হচ্ছে, অর্থাৎ আমরা যে একটা প্রতি দ্বারা সময় বোঝানো হচ্ছে। আমরা যে ওষুধ খাই যে সকালের টাইম, দুপুরের টাইম বা রাতের টাইম, অর্থাৎ এই যে একটা দুপুরের পরে একটা রাত্রে বা সকালের পরে আপনার দুপুর, এই যে একটা অন্তরত্তর একটা সময় আছে, এই সময়টাকে প্রতি বোঝানো হয়েছে। তারপরে হচ্ছে মেইল। মেইল অর্থ হচ্ছে প্রতিদিন। মেইল অর্থ প্রতিদিন। মে হচ্ছে প্রতি, ইল দ্বারা দিন বোঝায়, প্রতিদিন। তারপর হচ্ছে ইলবুন। ইলবুন দ্বারা দিন বোঝায়। প্রেসক্রিপশনে ঔষধটা কতদিন খাবে এটার জন্য মূলত এই শব্দটাই বেশি ব্যবহার করা হবে। এটা হচ্ছে এই ইলবুন। ইলবুন অর্থ হচ্ছে দিন। ইলবুন দ্বারা দিন বোঝানো হচ্ছে। ইলবুন অর্থ হচ্ছে দিন। তারপর হচ্ছে মেশিখু। মেশিখু অর্থ হচ্ছে প্রতি খাবারের পর। মে অর্থ হচ্ছে প্রতি, শিক্ষা থেকে শিখ নেওয়া হয়েছে সংক্ষিপ্তভাবে। শিক্ষা অর্থ হচ্ছে খাবার। এখানে শিখ দ্বারা এখন সংক্ষিপ্তভাবে খাবার বোঝানো হচ্ছে। আর এই হু হচ্ছে পর বোঝানোর জন্য। তাহলে হলো মে শিখু অর্থ হচ্ছে প্রতি খাবারের পর। তারপরে হয় মে শিখজন প্রতি খাবারের আগে। মে প্রতি শিখ খাবার জন দ্বারা আগে বোঝানো হয়েছে।
এখানে পরের শব্দটা দেখতে পাচ্ছেন বুন, বুন দ্বারা মিনিট বোঝায়। তারপর এটা হচ্ছে ফুসিক, ফুসিক অর্থ হচ্ছে ডোজ, ঔষধের যে একটা লিকুইড ঔষধ যে ফুটা ফুটা করে দেওয়া হয়, অর্থাৎ হ্যাঁ এটা একটা ডোজ, যে এত এই ডোজটা এতবার খাওয়া হবে, এই ডোজ বোঝানোর জন্য বা একটা পরিমাণকে বোঝানোর জন্য এই শব্দটা ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে আরিয়াক, আরিয়াক অর্থ হচ্ছে ট্যাবলেট, আর মরিয়াক অর্থ হচ্ছে সিরাপ। একটু লক্ষ্য করলে দেখতে পারেন আপনারা, আরিয়াক যে শব্দটি আছে এটি তার আগে পরে একটা ইয়াক আছে শব্দ, এই ইয়াক অর্থ হচ্ছে ঔষধ, আর তার আগে যদি আমরা আল বসা দেই তাহলে এটা হয়ে যায় আরিয়াক, আরিয়াক অর্থ হচ্ছে ট্যাবলেট। আর যদি তার আগে মূল বসিয়ে দেই তাহলে এটা সিরাপ হয়ে যায়, অর্থাৎ পানি জাতীয় ঔষধ, লিকুইড জাতীয়। মূল অর্থ হচ্ছে পানি, আর যদি তার সাথে ইয়াক শব্দটি থাকে তাহলে হচ্ছে মরিয়াক, মরিয়াক অর্থ হচ্ছে সিরাপ। এখন আমরা পরবর্তী ধাপে চলে যাব, সরাসরি প্রেসক্রিপশন কিভাবে আসে সেটি আমরা এখন শো করব। তার আগে একটি কথা বলে নেই, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা আমাদের সেন্টারে সরাসরি এসে ক্লাস করতে চান তারা আমাদের সেন্টারে প্রথম শাখা আমাদের গাজীপুরের কাশিমপুর থানার অধীন হাতিমারা স্কুল অ্যান্ড কলেজ সংলগ্ন। আমাদের সেন্টার নাম হচ্ছে learning point Korean language centre. আমাদের দ্বিতীয় শাখা হচ্ছে শাহিদুল্লাহ মার্কেট, তাজপুর বাজার, ওসমানীনগর, সিলেট। সিলেটে যারা আছেন আপনারা চাইলে আমাদের দ্বিতীয় সেন্টার তাজপুর ওসমানীনগরে এই সেন্টারে ভর্তি হতে পারেন। আমাদের এই সেন্টারটি পরিচালনা করা হয়, বেসিক্যালি আমি এর পরিচালক এবং শিক্ষক, তবে সহকারী শিক্ষক হিসেবে বর্তমানে সাব্বির আহমেদ আছেন, উনিও ক্লাস নেন। উনি সাব্বির আহমেদ, উনি বর্তমানে শাহিদুল্লাহ মার্কেট, তাজপুর বাজার, ওসমানীনগর এই শাখাতে ক্লাস নিয়ে থাকেন। আর বিস্তারিত পরবর্তীতে আপনারা যদি আরো কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের এই ফোন নাম্বারে ফোন করতে পারেন এবং ফেসবুক পেজেও নক করতে পারেন। ফেসবুক পেজ হচ্ছে learning point Korean language centre. তো কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করা যাক। ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন একটি প্রেসক্রিপশন আপনাদের সামনে। এখন আমরা এটা নিয়ে আলোচনা করব। প্রথম যে শব্দটা সেটা হচ্ছে নেবুকিয়াক। নেবুগিয়াক অর্থ হচ্ছে অভ্যন্তরীণ ঔষধ, এখন বা সেবন করার ঔষধ। তারপরে আসা যাক ইয়ংবব অর্থ হচ্ছে ব্যবহারের নিয়ম বা পদ্ধতি, হারু অর্থ হচ্ছে দিন, সাম হয়ে অর্থ হচ্ছে বার, ই ইলবুন অর্থ হচ্ছে 2 দিন। আচ্ছা, এই যে একটা প্রেসক্রিপশন, এখন আমরা দেখে নিব এই ঔষধটি দিনে কতবার খেতে হবে সেটা নিয়ে প্রশ্ন করা হবে। এখানে একটা প্রশ্ন করা হচ্ছে, খিমজিসু সিনুন হারুয়ে দিনে ইয়াগুল ঔষধ মিয়তবন কতবার মগইয়া হামনিকা খেতে হবে। অর্থাৎ একজনের নাম খিমজুসু জিসুসি, উনি এই ওষুধটা কতবার খাবেন তা জানতে চাওয়া হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইয়ংবব ব্যবহারের পদ্ধতি, হারু অর্থ হচ্ছে দৈনিক, সাম হয়ে অর্থ হচ্ছে তিনবার, এই হয়ে অর্থ হচ্ছে বার, আর এই যে এখানে যে ইলবুন দেখা দেওয়া আছে এটা অর্থ হচ্ছে দিন বোঝানো হয়েছে। তার আগে দেওয়া আছে ই, অর্থাৎ ই ইলবুন অর্থ হচ্ছে 2 দিন। তাহলে দৈনিক তিনবার এরকম করে 2 দিন খেতে হবে। তারপরে আসা যাক মেশিখু। মেশিখু অর্থ হচ্ছে খাবারের পর, সামশিবুন 30 মিনিট, সামশিবুন অর্থ হচ্ছে 30 মিনিট, বুগিয়ং অর্থ হচ্ছে সেবন করা। তার মানে বোঝা গেল প্রতি খাবারের 30 মিনিট পরে এটি খেতে হবে। আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যে কয়বার খেতে হবে দিনে। আমরা প্রথম লাইনে পেয়ে গেছি দৈনিক তিনবার খেতে হবে। এই যে সাম হয়ে, এখানে এই যে সাম হয়ে দেওয়া আছে, এই সাম হয়ে অর্থ হচ্ছে তিন বার, ঠিক আছে, তিনবার খেতে হবে। এখন যদি তাহলে এটার উত্তরটা হচ্ছে তিনবার, এখানে 3 নং উত্তর হবে, দেখতে পাচ্ছেন এই 3 নং উত্তর সেবন তিনবার, এটা হচ্ছে উত্তর। এখন আসা যাক তারপরের বিষয়। এখানে লেখা আছে মে শিখু সামশিবন বুগিয়ং, অর্থাৎ খাবার প্রতি খাবারের 30 মিনিট পরে সেবন। এখন যদি এখানে জানতে চাওয়া হতো যে খিমজিসুশি ঔষধ কখন খাবে, অর্থাৎ মেইল প্রতিদিন বা অনজে খিমজুসু সিনুন অনজে কখন ইয়াগুল মগইয়া হামনিকা, মগইয়া হামনিকা কখন খেতে হবে, তখন এখানে দেওয়া থাকতো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মেশিখু, তখন এখানে মেশিখু না দিয়ে মেশিক জন ব্যবহার করা হতো। জন অর্থ হচ্ছে আগে, যেটা আমরা অলরেডি কিওয়ার্ডে দেখিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, মেশিক অর্থাৎ প্রতি খাবারের হু মানে পর, আর যদি এখানে জন থাকতো তাহলে সেটা হতো আগে। আর আরেকটা ব্যাপার, যদি আগে বা পরে বোঝাতে চায় তাহলে অনেক কিছু কিছু প্রেসক্রিপশনে এই মার্কিং করা থাকবে, হু বা জন এর মধ্যে এখানে গোল বৃত্ত করা থাকবে, মার্কিং করা থাকবে। সেটা যদি মার্কিং করা থাকে যেখানে থাকে সেটাই উত্তর হবে। যদি জনে থাকে তাহলে ওষুধটা খাবারের আগে খাবে, আর যদি হুয়ের মধ্যে মার্কিং করা থাকে তাহলে খাবারের পরে খাবে।
এখন আসা যাক পরের যে বিষয়, যদি বলা হয় কত ডোজ করে অলমা, হ্যাঁ অলমা ফুসিক কত ডোজ ফুগিয়ং, কত ডোজ সেবন করবে, সেই ক্ষেত্রে এখানে যেহেতু এখন এক দেওয়া আছে তাহলে তার মানে বোঝা গেল এটা এক ডোজ। হ্যাঁ, আর যদি হয়ে দেওয়া থাকে বার হয়ে মানে বার, তাহলে এখানে দেওয়া আছে ইল হয়ে এক ডোজ, অর্থাৎ একবার ইল ফুসিক এক ডোজ। এখানে দেওয়া হয়েছে একবার এক ডোজ, হয়ে মানে বার, ইল হচ্ছে এক, ফুসিক অর্থ ডোজ, একবার এক ডোজ সেবন করবে। আশা করি আপনারা এই প্রেসক্রিপশনের প্রশ্নটি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।